কেমনে ঘুমাইবা আজকে রাত? লজ্জা করবে না? ছি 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 ছি। আহা, আগামীকাল ভোরে নিজেকে মুসলমান পরিচয় দিবা কেন? এই চুল দিয়া, ভাত তরকারি দিয়া, শার্ট প্যান্ট দিয়া, মোবাইল দিয়া, নারী ছবি দেখে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে, আল্লাহ আমাদেরকে বুঝ দান করে, আল্লাহ আমাদের কলিজার মধ্যে বিবেক দান করে। প্রিয় নওজোয়ান, প্রিয় যুবক, তুমি যদি সেজদাওয়ালা হও, আল্লাহর ওয়াদা, ইন্না রাব্বাকা লা ইয়াজাবু লিশাব্বি লা সাবওয়াতা লাহু। নবীজি বলছেন, ওই যুবককে দেখে আল্লাহ আশ্চর্য হয় যে যুবকের যৌবন থাকা সত্ত্বেও সে গুনার দিকে ঝুঁকে না, বরং আল্লাহর ইবাদতে লিপ্ত হয়। খোদার কসম, আল্লাহর নবী বলেন, আল্লাহ ফেরেশতাদের সামনে বলে, ফেরেশতারা, আমি আমার এই বান্দার যৌবনের উপরে আশ্চর্য হচ্ছি, যাকে আমি পুরা শরীরে যৌবনের শক্তি দেওয়ার পরেও আমার বান্দা জেনা করছে না, মদ খাচ্ছে না, জুয়া খেলছে না, হারাম উলঙ্গ ছবি দেখছে না, বরং আমার ইবাদতে লেগে আছে। ফেরেশতা যা তারে গিয়ে বলে আয়, যুবক, তোরে আল্লাহ হাসরের দিন আল্লাহর আরশের নিচে ছায়া দান করবে। হ্যাঁ, দেখবা হাসরের দিন দেখবা শহীদ শরীফ ওসমান হাদি বাদশাহ। বেঈমান দেখবে সেদিন, গুলিকারী নাফরমান দেখবে সেদিন, হত্যাকারী তার দোসর নাফরমানরা আফসোস করবে আর নিজের আঙ্গুল কামড়াইবে আর আফসোস করবে। মনে রেখো বাবা, তোমাদের মতোই এই দেশের মাটিতেই সে বেড়ে উঠেছে, কিন্তু তেত্রিশ বছরের এই ইমানদার যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, ফজরের নামাজ জামাতে পড়ত, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ত, আল্লাহর কোরআনের হাফেজ ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুদ্ধ পড়তো, মাদ্রাসার ছাত্র ছিল। তার বাবা ভাই আলেম, বড় আলেম ছিল। আল্লাহ তার কবরকে নূরে নূরে ভরপুর করে দেন। কত হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস, মুত্তাকি, দিনদার, পীর, বুজুর্গ, আউলিয়া, আহা, আল্লাহর কত প্রিয় বান্দারা তার জন্য কেঁদেছে। নব্বই বছরের বুড়া মানুষ, চার বছরের বাচ্চা তার জন্য কাঁদছে, চোখের পানি অঝরে এখনো কাঁদে, এখনো কাঁদে, এখনো কাঁদে। এজন্য মরলে আব্বা এমন মরাই মরে, বাঁচলে এমন বাঁচাই বাইচ। নারী দেখতে দেখতে মরে যাও না, উলঙ্গ ছবি দেখে দেখে মরে যাও না, সেজদাবিহীন নাফরমান, এমন মৃত্যু যেন তোমার না হয়। সুদখোর চাচা বাবা, হারামখোর, সুদের টাকা গুনতে গুনতে যেন মরণ, কিস্তি সুদ করতে করতে যেন মরণ না হয় রে আব্বা। আহা, এমন মরণ যেন না হয়। করোনার সময় কত বাবা মা কান্ত, আল্লাহ এমন মরণ দিও না যে মরণে স্বজন ধরে না বা সন্তানে হাত দিয়া ধরে না। তো ঠিক এখনো আমরাও বলি, ভাই বাবা জোয়ান বুড়া সবাই বলি, আমার কো বিড়ি খাইতে খাইতে মরেন না, টেলিভিশনে নাচ গান দেখতে দেখতে মরেন না, সুদের। আমি ওই দিন এক ইমাম সাহেব বলছে আমারে, কয় যে হুজুর বাজার মসজিদের ইমাম, উনি ওনার একজন মুসল্লি, মানে বাজারের একজন ব্যবসায়ী মারা গেছে, এক মাস পরে বেটার বউয়ে হুজুরের কাছে একটা কাগজ আইনা দিছে পর্দার আড়ালে, হুজুর এখানে কিছু মানুষের নাম আছে বাজারের, আমনে এই ওনার আমাগো বেটা মানে বেডির জামাই টাকা পায় ওনাগর থেকে, টাকাগুলো একটু উঠায় দেন, দিলে ভালো হইতো। হুজুরে জিজ্ঞাসা করছে এটি কিসের টাকা? সবগুলো লাভের টাকা, মানে সুদের টাকা। আহ আহারে বদনসিব স্বামী, তুমি কবরে তোমার বউয়ে সুদের টিয়া উঠায়, বাপ কবরে পুতে কিস্তি সুদ করে, ছি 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 ছি। বাবা কবরে ছেলে মেয়ে জিপুত ওনার রেখে যাওয়া টেলিভিশনে নর্তকী দেখে। আপনি যেটা রেখে গেছেন টেলিভিশন, ওটা তো আর আমনের মরণের দিন তারা ভাঙ্গে লাইছে না, এটা তো রাখছে, এটা দিয়েই এখন নর্তকী দেখে, নাচ গান দেখে। এই আপনার জীবন, এই কবর কেমনে সুখের হবে? আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলে দুনিয়া বারাবার নেশা তোমাদেরকে আখিরাত ভুলিয়ে দিল, দুনিয়ার মধ্যে ডুবাইয়া দিল, কিন্তু বান্দা মনে রেখো একদিন তুমি সত্যি সত্যি কবরস্থানে পৌঁছবা। কাল্লা সাউফা তালামুন। আল্লাহ বলে বান্দা মনে রেখো আমি কিন্তু কবরে আসলে তোমারে বুঝায় দেব কি করেছিলে, কি করা উচিত ছিল, আমি আল্লাহ দেখিয়ে দেব, আমি আল্লাহ বুঝিয়ে দেব, আমি আল্লাহ তোমারে জানায় দেব। কবরে আসলে এক এক সেকেন্ড, নউজুবিল্লাহ, কবরের এক সেকেন্ডে আল্লাহ বুঝায় দিবে বান্দা উচিত ছিল কি, করেছিলে কি, দায়িত্ব দিছিলাম কি, করছিলা কি, আমি কি না দিছিলাম। আহা, যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহওয়াত, আরেক দুনিয়ার সব আকর্ষণের বস্তু আল্লাহ বলে তোর মনের যত চাহিদা রে বান্দা, তো আমি দিয়েছি, আমি ব্যবস্থা করেছি।
নারীর সৌন্দর্য আমার দেওয়া, বাচ্চার মায়া আমার দেওয়া, সম্পদ উপার্জনের আকর্ষণ এ তো আমার দেওয়া, যান বাহনের সৌন্দর্য আমার দেওয়া, আর দুনিয়ার সমস্ত চতুষ্পদ জন্তু জানোয়ার এই সব সাজানো আমার দেওয়া, সমস্ত ক্ষেত ফসল উপার্জন এ তো আমার সাজানো, আমার সাজানো বান্দা, আমি আমার হাতে সাজিয়েছি। নারী যদি সুন্দর হয় সে তো আমি সাজাইছি, কোলের বাচ্চা যদি সুন্দর হয় সে তো আমি সাজাইছি, টাকা উপার্জনের যদি আগ্রহ হয় এই আগ্রহ তো আমি দিয়েছি, বিনিময়ে আমি কি সেজদা পাবো না বান্দা? বলো কি বান্দা, কায়নাত আমার দেওয়া, আমি তো দিচ্ছি এটা, তুমি এরকম শুরু করছো কেন? খাবার পেটে খিদে লাগছে তো আমি তো খাবারের ব্যবস্থা করতেছি, হালাল খাবার আছে তো। পানির তৃষ্ণা তো আমি তো পানির ব্যবস্থা করছি তো। লজ্জাস্থানের চাহিদা তো আমি তো বিবাহের ব্যবস্থা করছি তো। তুমি এরকম কুত্তার মতো মানুষের বেডির পিছনে হাঁটো কেন? তোমার তোমার কোন শয়তানে কামড়াইছে? তুমি একটা ছেলে, আঠারো বছরের একটা ছেলে, আরে নাফরমান, তোরা যারা সারাদিন মোবাইলে উলঙ্গ ছবি দেখস, তোর কয়টা বেটি দরকার? এই নাফরমান, কতগুলো নারী দরকার তোর? ছি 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 বেটা, বিবেকহীন বেটা, কয়টা মহিলা দেখা দরকার পৃথিবীতে? আসছো শুধু বেডি দেখার জন্য, নর্তকী দেখার জন্য, শুধু এই লজ্জাস্থানের চাহিদা পূরণ, এটাই তোমার জীবন, এটাই লাইফ, এটাই বেঁচে থাকা। একটা মেয়ের সাথে হারাম সম্পর্ক করে এই আর কোন এই পৃথিবীতে আইলে আর কোনো উদ্দেশ্য নাই, জীবনের এই আয়োজনের আর কোনো মাকসাদ নাই। ছি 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 ছি, মুসলমান তো এত বড় বুজদিল কাপুরুষ হয়। মুসলমানের চোদ্দ বছরের সাহাবী তো, সতেরো বছরের সাহাবী তো যুদ্ধ করেছে, সতেরো বছরের সাহাবী তো যুদ্ধের সেনাপতি ছিল। উহুদের যুদ্ধের দিন, উহুদের যুদ্ধের নাম আপনারা জানেন না? সেই উহুদের যুদ্ধের দিন তিন হাজার কাফেরের বিরুদ্ধে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাতশত সাহাবী যুদ্ধ যখন শুরু হয়, কিতাবে আছে সর্বপ্রথম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের বিরুদ্ধে প্রথম তীর মারার জন্য, সর্বপ্রথম আক্রমণ করার জন্য যাকে বলছিলেন উহুদের যুদ্ধের দিন, আল্লাহর কসম সে হলো সতেরো বছরের এক যুবক সাহাবী। ওনার নাম হলো সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা। ওনাকে নবী প্রথম বলছেন, ইরমি সাদ, আজ ময়দানে প্রথম তীর তুমি মারো।
ফিদাকা আবি ওয়া উম্মি। আর নবীজি বলছেন, হে যুবক, তোমার জন্য আমি মুহাম্মদের মা বাবা উৎসর্গ হোক, কোরবান হোক। সতেরো বছরের যুবককে দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদ্বোধন করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখিরি সারিয়া, সর্বশেষ তিনি যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে শেষ যেই কাফেলা পাঠাইছেন, ওই কাফেলার যিনি সেনাপতি, তার বয়স ছিল মাত্র বিশ বছর, ওসামা ইবনে যায়েদ। ওনার মাথায় নিজে পাগড়ি দিয়ে আল্লাহ নবী যুদ্ধে রওনা করাইয়া এরপরেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করছেন। যুবকের মাথায় পাগড়ি তুলে দিছেন, যুবকের মাথায় ইসলামের পতাকা উঠাইয়া যুদ্ধে রওনা করাই দিয়া আল্লাহ নবী সেদিন যেন বিশ বছরের যুবককে বলে দিছেন, যুবক, তোর হাতে আমার পতাকা দিয়ে গেলাম, আমার ইসলাম আগামী দিনে পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত নওজোয়ান তোমরা পৌঁছায় দিবে। আহ, স্বপ্ন ছিল তোমাদেরকে নিয়ে ইসলাম বিজয় হবে, স্বপ্ন ছিল তোমাদেরকে নিয়ে কালেমা বিজয় হবে। আজ তোমরা নারী দেখতে দেখতে শেষ করেছো, আজ তোমরা চুল ঠিক করতে করতে অনেক সময় শেষ করে ফেলছো, আজ তোমরা উলঙ্গ ছবি দেখতে দেখতেই অনেক সময় শেষ করে ফেলছো বাবা। আফসোস। এই জন্য কেউ একজন ফেরত, সবাই ফিরবে না, আমরা জানি। ওমা আকসারুন নাসি ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছে, সূরা ইউসুফে আছে, হে বন্ধু, আপনি খুব চাইলেও, প্রচন্ড আগ্রহ করলেও অধিকাংশ মানুষ মুমিন হবে না। আল্লাহর ফায়সালা এটা। কেন এটা মালিকই জানেন, বাকি ফায়সালা এমন। ওমা আকসারুন নাস ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন, অধিকাংশ লোক ইমানদার হবে না, নাফরমানি বেশি। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন। আল ইবলিস আল্লাহকে বলছিল, আল্লাহ এই পরিমাণ আপনার বান্দাদেরকে গুনার ওয়াসওয়াসা দেব। এ ছেলে, তুই বেটা ওরে কষ্ট দিস না বেটা, উঠে যা বেটা, চাদরওয়ালা ছেলে তুই উঠে যা বাবা, ফালতু কোথাকার। ওই ওরে কথা শুনতে দেয় না, মানে ওই ওই কথা। আহা, এই অসভ্যতার কারণে অসংখ্য এই বন্ধু নামের এই দুষ্টরা বহু ছেলের জীবন শেষ করে দেয়। ও ভালো হতে চাইলো আগাইতে, ও কিন্তু সাথের ছেলেটা মনোযোগ দিয়ে শুনতেছে, কিন্তু ওই দুই তিনবার ওরে ডিস্টার্ব। আমি সাংঘাতিক মানুষ, জানো না বাবা, যেটা বুঝ করেই কই, স্বপ্ন দেখি আমি শুধু বক্তার জন্য বক্তা না, ওয়াজ ফেরিওয়ালার মতো।